আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর অনেকগুলো দেশি মুরগির ডিম মেশিনে বসিয়ে দিলাম। কতগুলো ডিম বসিয়েছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। প্রথমে আমি আপনাদেরকে আমার যে দেশি মুরগিগুলো আছে এগুলো দেখাবো, মানে কোন কোন সাইজের দেশি মুরগি রয়েছে, ডিমের কয়টা মুরগি রয়েছে, বাচ্চা কতগুলো আছে, তো সব কিছু আগে দেখাবো। এরপর ডিমটা কিভাবে সংরক্ষণ করেছি তো সেটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। এখন যে মুরগিটাকে দেখতে পাচ্ছেন এই মুরগিটা প্রথমবার ডিম দিয়েছিল, আর এই ডিমগুলো আমি যেখানে হাঁসকে ডিম দিয়ে বসিয়েছিলাম মূলত সেখানেই ডিম দিয়েছিল আর সেখানেই কুচে বসে। পরবর্তীতে এই মুরগিটাকে কুচে ভাঙানোর জন্য অন্য আরেকটা ঘরে, মানে এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন মূলত এই ঘরে, তো এই ঘরে আগে থেকে কিছু টার্কি ডিম দিয়ে একটা মুরগিকে রেখেছিলাম। মূলত দুই ধাপে সেই মুরগিটাকে ডিম দিয়ে বসিয়েছিলাম। তো প্রথম ধাপে যে ডিমগুলো দিয়েছিলাম তো সেই ডিমগুলো থেকে বাচ্চা ফুটেছে, আর পরের ধাপের ডিমগুলো আমি এই সাদা মুরগিটাকে দিয়েছি, যেগুলো থেকে আজকে বাচ্চা ফুটেছে। তবে এখানে যে মুরগির বাচ্চাগুলো দেখলেন মূলত এই বাচ্চাগুলো অন্য আরেকটা মুরগির চার থেকে পাঁচ দিন আগে এগুলো ফুটেছিল। আর এই মুরগিটা থেকে যখন বাচ্চা ফোটা শুরু করে, মানে রাতের বেলা আমি বাচ্চাগুলো এনে এখানে রেখেছিলাম, যার জন্য খুব সহজে মুরগিটা এই বাচ্চাগুলো মেনে নিয়েছে। পরবর্তীতে আরও কিছু টার্কি ডিম এনে এই মুরগিটাকে দিয়েছিলাম। এখন এখান থেকে বাচ্চা ফোটার পর অন্য আরেকটা মুরগিকে সেই ডিমগুলো দিলাম। আমার হাতে এখন যে নেটটা দেখতে পাচ্ছেন মূলত এটা ইনকিউবেটর মেশিনে ব্যবহার করি। তো যেহেতু কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটেছে তো অনেকটা নোংরা হয়েছে, তো এটা পরিষ্কার করে রোদে শুকাতে দিয়ে চলে আসলাম মুরগির বাচ্চাগুলোকে খাবার দিতে। এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন তো এগুলোর বয়স তিন মাস প্লাস, মাশাআল্লাহ তিন মাসে অনেক বড় হয়েছে। এগুলোকে খাবার দেওয়ার পর চলে যাব পাশের ঘরে আমার কিছু ছোট সাইজের দেশি মুরগির বাচ্চা আছে সেগুলোকে খাবার দিতে। মূলত চার থেকে পাঁচটা মুরগির বাচ্চা এখানে আছে। আর এই মুরগিগুলো যেহেতু একই দিনে বাচ্চা ফোটায়নি তো এর জন্য বিভিন্ন সাইজের বাচ্চা এখানে রয়েছে। এর আগে বৃষ্টিতে ভিজে হাঁসের বাচ্চাটা যে অসুস্থ হয়েছিল, তো আলহামদুলিল্লাহ কয়েকদিন চিকিৎসা করার ফলে তো এখন মোটামুটি সুস্থ। এই বাচ্চাগুলোকে খাবার দেওয়ার পর প্রথমে চলে এসে ইনকিউবেটর মেশিনটার এখানে মূলত নেটটা লাগাতে। তো এরপর বড় মুরগিগুলো যেখানে আছে তো সেখানে একটু খাবার নিয়ে আসি। মূলত সবগুলো মুরগিকে একসঙ্গে দেখা হয় না। তো এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন মূলত সবগুলো মুরগি ডিমের রানিং রয়েছে। প্রতিদিন পাঁচ থেকে সাতটা তো এরকম ডিম দিয়ে থাকে। তো এরকম ডিমের রানিং মুরগি রয়েছে আঠারো পিস। আর এই মুরগিগুলোর মধ্যে কিছু মুরগি এই ঘরে ডিম দেয় আর দুই চারটে মুরগি হাঁসের ঘরে ডিম দেয়। কালকে এই ঘরে ডিমগুলো সংগ্রহ করা হয়নি, আর আজকে এসে কালকে আর আজকের এখানে ডিম পেলাম দশ পিস, আর হাঁসের ঘরে আজকে ডিম পেয়েছিলাম দুই পিস। মাশাআল্লাহ এই দশ থেকে বারো দিনে অনেকগুলো দেশি মুরগির ডিম জমে গেছে। এখন এই ডিমটাকে বার করে চার থেকে পাঁচ ঘন্টা আমাকে নর্মালে রাখতে হবে, যেহেতু বিকালের দিকে ডিমটা বার করেছি, রোদ না থাকায় ডিমটা বার করে চার থেকে পাঁচ ঘন্টা মেশিনে রেখে দেবো। চার থেকে পাঁচ ঘন্টা পরে মেশিনটা চালিয়ে দেবো। অনেকদিন পর নতুন করে দেশি মুরগির খামারটা শুরু করতে যাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। অনেকদিন পর আজকে নতুন করে আশিটা ডিম মেশিনে বসাবো। এখন থেকে মেশিনে সবসময় ডিম বসা থাকবে, সেটা যে কোনো কিছু ডিম হতে পারে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।